নমস্কার, শরীফ ইলেকট্রিক শোরুমের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমরা এই আমাদের শোরুমে এই মুহূর্তে কিছু আকর্ষণীয় অফার দিয়ে কিছু গাড়ি এনেছি, যে গাড়িগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। খুব সস্তায়, একদম খুব সস্তায় এই গাড়িগুলো পাওয়া যাচ্ছে। যেমন আমি যে গাড়িটাতে হাত দিয়ে রয়েছি, এই গাড়িটা পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন। পঞ্চান্ন কিলোমিটার, ষাট কিলোমিটার এক চার্জেই এই এর গতি রয়েছে। এই গাড়িটার ফিচার এত সুন্দর, লুকিং লুকিংটাও খুব সুন্দর এবং এই সুন্দর লুকিং নিয়ে ইলেকট্রিক গাড়ি এত সস্তায় বোধহয় এটাই মানে প্রথম আপনাদেরকে উপহার হিসাবে যাচ্ছে। আপনারা যারা ইলেকট্রিক গাড়ি কিনবেন বলে মনস্থ করেছেন, তারা আসুন শরীফ ইলেকট্রিক শোরুমে। এখানে যেমন ঠিকানাটা সোজা, সিতাই রোড, শীতলকুচি সিতাই রোড, শীতলকুচি কলেজের সন্নিকটে এবং শীতলকুচি পাওয়ার হাউসের উল্টা দিকে এই শোরুম। আপনারা যারা এই ইলেকট্রিক বাইক কিনতে ইচ্ছুক তারা এখানে সরাসরি চলে আসুন এবং সস্তায় গাড়িগুলো নিয়ে যাবেন। যেমন এটা যেমন আমরা দেখালাম আপনাকে পঞ্চান্ন হাজার টাকায়, এটাতে সিঙ্গেল লাইট আছে। পাশাপাশি একই রকম দেখতে এই একটা গাড়ি, এটা পঁয়ষট্টি হাজার টাকায়। এই পঁয়ষট্টি হাজার টাকায় এই এখানে ডাবল লাইট আছে। আপনারা দেখবেন এখানে নিচে ডাবল লাইট রয়েছে, ডাবল লাইট। এই এই দুটো গাড়ি সিমিলার দেখতে, অথচ সিঙ্গেল লাইট এবং ডাবল লাইট এই এরকম ক্যাটাগরিক্যালি, এবং ভেতরের কিছু বিষয় আছে যে বিষয়গুলো একটু ভেরি করে এবং ভালো মন্দের বিচারে, ওই জন্য ওটা পঞ্চান্ন হাজার টাকা আর এটা হচ্ছে গিয়ে পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি আমরা আর একটা দেখাবো আপনাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি, এই গাড়িটির দাম এই মুহূর্তে এই মুহূর্তে নগদে যদি আপনারা নিতে চান, এটার দাম হলো গিয়ে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা। এটা সিঙ্গেল লাইটের মধ্যে আছে এবং খুব সুন্দর ফিচার এবং মানে সমস্ত ডিজিটালাইজড এই এর সমস্ত কারুকার্য। আপনারা যারা গাড়ি কিনবেন বলে মনস্থ করেছেন, আসুন, এটা পঁচাত্তর হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি এই সিমিলার সিমিলার টাইপেই এটা ডাবল লাইটে আপনার নিচের দিকে দেখুন ডাবল লাইট রয়েছে। ডাবল লাইটে এটার দাম হচ্ছে প্রায় আশি হাজার আশি হাজার টাকা। এটা এটা একটা মানে সুন্দর একটা ফিচার। পাশাপাশি আপনারা দেখবেন এই যে আমরা ভেতরে রেখেছি যে গাড়িগুলো, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো প্রায় তিরানব্বই হাজার টাকা এটাতে পাবেন। এবং এর শক্তিও অনেক, একশো একশো কুড়ি কিলোমিটার এক চার্জে, ওয়ান চার্জে একশো কুড়ি কিলোমিটার এই গাড়িগুলো যাবে এবং এই গাড়িগুলোর শক্তিও দুর্দান্ত। আপনারা এই ডাবল প্যাসেঞ্জার নিয়ে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আপনারা যেতে পারবেন। আমরা তবেও আমাদের এখানে যিনি ম্যানেজার রয়েছে তার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নেব এই গাড়িগুলো সম্পর্কে।
আচ্ছা, এই যে গাড়িগুলো যে আছে, এই গাড়িগুলো আপনি তো এই এগুলো সেলিং করছেন, তো কিরকম ফিচার বা কি ক্যাটাগরি আছে এর মধ্যে?
এগুলো এইখানে আমাদের এখানে তো সিঙ্গেল লাইট, ডাবল লাইটের গাড়ি পাওয়া যায় এবং বড় লাইটেরও গাড়ি পাওয়া যায়।
আচ্ছা
তো এইখানে ব্যাপার হলো কি, যেগুলো সিঙ্গেল লাইট আছে ওগুলো তোমাদের ব্যাটারি থাকবে আটচল্লিশ ভোল্ট বত্রিশ এম্পিয়ারের, আর মোটর কন্ট্রোলার যেটা আছে ওটা হলো তোমার পনেরোশো পঞ্চাশ ওয়াটের মোটর কন্ট্রোলার।
আচ্ছা হুম আচ্ছা।
আর এইখানে তোমার ব্যাটারি গ্যারান্টি থাকতেছে এক বছর, ওয়ারান্টি থাকতেছে এক বছর। লাইট ডাবল লাইটের বিষয়টা আমি বলতেছি যে ডাবল লাইটের দুইটা কোয়ালিটির গাড়ি আছে। তো একটার হলো তোমার পনেরোশো ওয়াটের মোটর আছে, আর একটা আঠারোশো পঁচাত্তর ওয়াটের মোটর আছে। যেটা পনেরোশো ওয়াটের মোটর ওটার দাম তো পঁয়ষট্টি হাজার টাকা আপনি বলেই দিয়েছেন। আর যেটা আঠারোশো পঁচাত্তর ওয়াটের গাড়ি আছে ওটার দাম হলো তোমার পঁচাত্তর হাজার টাকা কি আশি হাজার টাকার মতো করে বলেছিল।
তো বিষয়টা হচ্ছে যে এই যে ফিচারগুলো আছে, যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলোর আয়ু কীরকম, লংজিভিটি কীরকম?
ব্যাটারিগুলো তো আয়ু হলো তোমার তিন থেকে চার বছর আমি বলতেছি, কিন্তু আমাদের কোম্পানি থেকে যেটা আছে, কোম্পানি থেকে গ্যারান্টি এক বছর দিতেছে, ওয়ারান্টি এক বছর দিতেছে, আর তোমার মোটর কন্ট্রোলারটারও গ্যারান্টি এক বছর।
আচ্ছা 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 আচ্ছা
আর আর আমাদের এখানে যে ব্যাটারিগুলো দেওয়া হয় আঠাশ এম্পিয়ার থেকে শুরু হয়, আঠাশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, বত্রিশ, ছত্রিশ এম্পিয়ার, সবগুলোই ষাট ভোল্ট।
হুম
এবং কেউ কেউ যদি বাহাত্তর ভোল্টের কথা বলে তাহলে আমরা বাহাত্তর ভোল্টের ব্যাটারিও দেবো, যেগুলো তোমার আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ এম্পিয়ারের।
হুম আচ্ছা। তো এই এর এক্সট্রা কি ফিচার আছে যেটা আমাদের গ্রাহক বন্ধুরা যারা চায় যে বা যে সমস্ত গাড়ি তারা ক্রয় করে তার থেকে বাড়তি কি সুযোগ সুবিধাগুলো এখানে আছে গাড়ির মাইলেজের ক্ষেত্রে, রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে, তার মানে চার্জিং ক্যাপাসিটি কত, চার্জিংয়ের কতক্ষণ সময় লাগে, এই বিষয়গুলোতে কি সিস্টেম আছে?
এইখানে যে আপনি বলতেছেন এক্সট্রা এক্সট্রা ফিউচার বলতে কি, আমরা যে কোম্পানির যে গাড়িগুলো দিতেছি এইরকম স্পিডের গাড়ি কেউ দিবে না। আমরা যে গাড়িগুলো দিতেছি আমাদের গাড়িতে স্পিড উঠবে তোমার পঁয়তাল্লিশ, কোনো বড় গোল লাইট গাড়িগুলো যেগুলো আছে ওগুলো উঠবে ষাট। ওই বাইকের সঙ্গে যদি আপনি গাড়ির রেঞ্জটা মাপবেন, ওই বাইকে তখন যদি এই গাড়িতে ওঠে পঁয়তাল্লিশ, বাইকে উঠবে তোমার পঞ্চান্ন। আর যেগুলো ষাটের গাড়ি আছে যদি ওইখানে ওঠে ষাট, তো বাইকে উঠবে সত্তর। আর ব্যাটারি চার্জারের কথা বলছেন, চার্জ করতে আড়াই থেকে তিন ঘন্টা লাগবে ওটা প্রথম দিকে। আর আস্তে আস্তে যখন রানিং অবস্থায় থাকবে তখন চার্জিং টাইমটা অনেক কমে আসবে, তখন দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো এমনিতে চার্জ করার জন্য কি এক্সট্রা লাইনের ব্যবস্থা করতে হবে নাকি বাড়িতে যে ব্যবহার করা যায় সেখান থেকেই হবে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যে কারেন্ট আছে আপনার বাড়িতে, হ্যাঁ ওগুলো দিয়ে হবে।
ডোমেস্টিক? আচ্ছা
ওইখানে কি এক ইউনিটের মতো কারেন্ট লাগবে একবার চার্জ করতে, যেটা তোমার তিন থেকে চার টাকা খরচা হবে।
আচ্ছা, মানে তিন থেকে চার টাকা খরচের মধ্য দিয়ে আমি একশো কিলোমিটার, কত এটা কত?
ওই ওই গাড়িটা একশো কুড়ি কিলোমিটার, যেটা গোল লাইট আছে ওইদিকে কোনায়, এই তিনটা পর পর, হ্যাঁ একশো কুড়ি কিলোমিটার।
একশো কুড়ি কিলোমিটার। আচ্ছা, পরপর তিনটে একশো কুড়ি কিলোমিটার যাচ্ছে। আর আর বাকিগুলো কত যাচ্ছে?
বাকিগুলো তোমার যাবে পঁয়ষট্টি থেকে সত্তর, পঁচাত্তর থেকে আশি, আর পঁচাশি থেকে নব্বই, পঁচানব্বই এইরকম যাবে।
আচ্ছা, মাত্র তিন টাকা খরচে।
মাত্র তিন টাকা খরচ।
আচ্ছা, তো আমরা দেখলাম যে মাত্র তিন টাকা খরচে, তিন টাকা ইলেকট্রিক খরচে আপনি একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত যাওয়ার মতন একটা ক্ষমতা সম্পন্ন গাড়ি রয়েছে, যে গাড়িটা এই মুহূর্তে নব্বই হাজার টাকা দিয়ে কিনতে পাবেন।
ভাই আরেকটা
গাড়িটা খুব সুন্দর এবং যেটা আমরা জানলাম ম্যানেজারের কাছ থেকে যে এখানে যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারিগুলো ভীষণভাবে শক্তিশালী এবং গাড়ির গতি অন্যান্য সাধারণ গাড়ির চাইতেও একটু বেশি পরিমাণে গতিতে আছে এবং এই গতি সম্পন্ন, উচ্চ গতি সম্পন্ন এই গাড়ি এবং ব্যাটারি ফিচারও খুব শক্তিশালী বলে আমাদের ম্যানেজার বললেন। তো যারা গাড়িগুলো কিনতে মনস্থ করেছেন তারা আসুন আমাদের শোরুমে, এই শরীফ ইলেকট্রিক শোরুমে আপনারা আসুন। এই শোরুমে এলে আপনারা গাড়িগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিয়ে এর দরদামের ক্ষেত্রেও যদি কোনো নেগেটিভ ডিসিশন থাকে তাহলে সেটাও আপনারা দেখবেন, যদি কোনো রকমের আলোচনা থাকে সেটাও আপনারা দেখবেন। আর নিশ্চিতভাবে আপনাদের এই গাড়িগুলো খুব ভালো লাগবে এবং আপনাদের চলার পথে গতিপথে কিন্তু খুব সাশ্রয় হবে এবং সাশ্রয় সম্পন্ন, যেমন আপনার দৈনন্দিন সাশ্রয় যেমন আপনার থাকছে, পাশাপাশি ক্রয়ের ক্ষেত্রেও কিন্তু আপনাদের সাশ্রয় একদম নিশ্চিত সাশ্রয় থাকছে। কারণ যেখানে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আপনি বাইক কিনতে পারছেন, আর সেখানে পাশাপাশি নব্বই হাজার টাকা পর্যন্ত গাড়ি, এই গাড়িগুলো যেমন আপনাকে ফুয়েল চার্জের ক্ষেত্রটা অনেকটা সাশ্রয় থাকছে, ফুয়েল চার্জ নেই, এখানে ইলেকট্রিক চার্জ দিয়েই কিন্তু আপনাদের এই গাড়িগুলো যেমন চলাচলের সুবিধা, পাশাপাশি কিন্তু দুর্দান্ত মাইলেজ দিয়ে কিন্তু গাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুব অল্প দামে, অল্প দামে। এবং আপনারা আসুন, এখানে যে এখানকার যে ম্যানুফ্যাকচারিং যে বিষয়টা আছে, যে এখানে কি বলে ফিটিং যে বিষয়গুলো আছে সেগুলো এখান থেকে সার্বিকভাবে আপনাদের সহযোগিতায় থাকবে নিশ্চিতভাবে। কি মনে করেন আপনি এই বিষয়টা খরিদ্দারের জন্য কি বলবেন?
আমি সবাইকে এতটুকুই বলবো যে এই সময় অফার চলতেছে, যেটু যেই দামের গাড়িটার কথা বললো পঞ্চান্ন পঁয়ষট্টি হাজার, তো প্রত্যেকটা গাড়ি প্রতি পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট চলতেছে আমাদের এখানে।
আচ্ছা,
আর আমি সবাইকে বলবো যে এই গাড়ি চালালে লাইসেন্স লাগবে না, আর নাম্বার প্লেটের দরকার পড়বে না, শুধু মাথায় হেলমেটটা লাগবে। তো আমি সবাইকে বলবো আসুন, দেখুন, একবার চালিয়ে দেখুন যে শরীফ ইলেকট্রিক্সে যে গাড়িগুলো আছে কীরকম
মানে কিভাবে দিচ্ছে আর কি, মানে একবার ট্রাই করে দেখা ভালো, তাই তো?
দিচ্ছে সার্ভিস। আর এইখানে সমস্ত রকমের কি বলে পার্টস আমাদের এখানে অ্যাভেলেবেল,
মানে অল আর পার্টস অ্যাভেলেবেল।
সব কিছুরই একদম।
আচ্ছা, তো আমরা জানলাম সুপ্রিয় দর্শক, শরীফ ইলেকট্রিক শোরুমের যে গাড়িগুলো রয়েছে এখানে সবথেকে বড় সুবিধা যেটা হচ্ছে যে এখানকার যে গাড়ির বিভিন্ন ধরনের যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলোর জন্য আপনাকে কোথাও যেতে হবে না। আপনার গাড়ি কেনার পরে গাড়ি যেমন আপনার গতি একটা সুন্দর মাইলেজ নিয়ে চলবে এবং পরিকাঠামোগতভাবে এই এর ফিচারগুলো খুব সুন্দর, ব্যাটারি ফিচার ভালো, মাইলেজ ফিচার ভালো এবং ইলেকট্রিক চার্জের খরচ কম, দামেও খুব সাশ্রয় এবং পার্টস অ্যাভেলেবেল। এই সমস্ত সুযোগ সুবিধাগুলোকে অবলম্বন করে আপনি বাইক কেনার মনস্থ করে শরীফ ইলেকট্রনিক শোরুমের মধ্যে আসুন এবং আপনাদের পদার্পণ কামনা করছে ইলেকট্রিক শরীফ ইলেকট্রিক শোরুম। ধন্যবাদ, নমস্কার।